Hello guys, welcome back to our channel Travel with Sajal. Guys, আমরা বিভিন্ন ধরনের ক্রেজি কম্পিটিশন করে থাকি। আজকে আমাদের সামনে আছে এখানে প্রচুর নোট। আজকে আমরা খেলতে চলেছি guess the money challenge. তো গাইস, আমাদের এই পাশে আছে সমস্ত পার্টিসিপেট, দেখতে পাচ্ছ, সবাই হাই করে দাও একবার। এইখানে যারা পার্টিসিপেট আছে তাদের চোখ বাঁধা থাকবে এবং বাঁধা অবস্থায় যে সঠিক গেস করতে পারবে সে সেই নোটটা পেয়ে যাবে। অর্থাৎ আজকের গেম হতে চলেছে খুবই ফানি এবং ইন্টারেস্টিং। ভিডিওকে অবশ্যই লাইক করুন। কাপড়টা চোখে বাঁধা থাকবে। তাহলে আগে আমি জেনে নিই কে প্রথম আসতে চলেছে। একটু ক্যামেরা এই সাইডে করো, দেখি কে আসে আগে। নামটা বলো। তাহলে একটু সামনে চলে এসে। এখানে খেলার নিয়ম বোঝা গেছে, চোখ বাঁধা থাকবে, সে অবস্থায় নোট ছুঁয়ে বলতে হবে যে কত নোট। যদি তুমি সঠিক বলতে পারো তাহলে নোটটা তোমার। তাহলে চোখ বন্ধ করে দাও আগে। তাহলে ময়না তুমি রেডি? তাহলে চলো তুমি এবারে দেখো, হাত দাও নিজের নোটে, তাড়াতাড়ি, ওইরকম নয়, একবারে ওয়ান চান্স, ওয়ান চান্স। হ্যাঁ বলো কত? চলো তাহলে এবার জেনে নি কেমন লাগছে খেলে পর। ভালো লাগছে? তুমি কি ভেবেছিলে এটা একশো টাকায় হবে? চোখটা বন্ধ, চোখ বন্ধ, একদম বন্ধ, একদম বন্ধ। তুমি রেডি? চলো তাহলে হাত দাও। কত? এবার তাকাও, জোরে হাততালি। চোখ বন্ধ করে দাও একদম। হাত দিয়ে তুলো। কত?
কুড়ি।
কি মনে হলো, পারলে না কেন? একশো টাকার নোট ছিল।
না, আমার খুব আটু বাটু লাগছে পেছনে।
খুব গরম এবং চোখের জন্য একটু আটু আটু লাগছিল।
না না, আমার পেছনে টান করে বেঁধে দিয়েছিলাম সেই জন্য।
সরকারি এতটাই টান বাঁধা হচ্ছে। ওকে তোলো, বলো কত নোট আছে?
একশো টাকা।
জোরে হাততালি। চোখ বন্ধ করে দাও, তোলো, বলো।
কুড়ি।
কুড়ি, জোরে হাততালি। নর্মাল চোখ বন্ধ করো।
একটা নোট তোলো। কত নোট আছে বলো তাড়াতাড়ি।
কুড়ি টাকা।
কুড়ি টাকা, জোরে হাততালি। একদম চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, একবারে তুলো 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 তুলো, তো ওইরকম নয়, একবারে। হ্যাঁ বলো কত নোট আছে বলো।
এটা দশ টাকা।
হ্যাঁ বলো। দশ টাকা, জোরে হাততালি। চলো একটু নামটা প্রথম আগে জেনে নি, নামটা বলো।
বাসন্তী।
তাহলে নিয়ম জানা আছে পুরো? তাহলে চোখ বন্ধ করো একদম পুরো নর্মাল ভাবে চোখ বন্ধ করো। তোলো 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 তোলো, ওইরকম নয়। হ্যাঁ বলো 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 বলো। একশো টাকা, জোরে হাততালি। চলছে না? চলো ওয়ান টাইমে একবারে তুলতে হবে। তোলো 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 তোলো, ওইরকম নয় ওইরকম নয়, ছেড়ে দাও, আমি আরো দেখিয়ে দিচ্ছি। যে কোনো একটা নোট তুলতে হবে, ওইরকম ভাবে না, যে কোনো একটা নোট তোলো। বলো।
একশো টাকা।
একশো টাকা, জোরে। চোখ বন্ধ করো। হ্যাঁ
নাকে দাও না।
আমি ঠিক একবারে তোলো,
চুপ।
বলো।
পঞ্চাশ।
চলো চোখ বন্ধ করো, বাস তোলো, বলো।
পঞ্চাশ টাকা।
ও একটু নামটা বলো প্রথমে। চলো চোখ বন্ধ করো আগে,
কি রে বাবা?
বলো।
পঞ্চাশ টাকা।
চলো চোখটা বন্ধ করো, বলো।
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। নামটা বলো, জোরে বলো। চাঁদনি। তাহলে চোখ বন্ধ করো, চোখ বন্ধ, খোলা আছে। হ্যাঁ ছুঁয়ে পর তুলো, একটা তুলতে হবে নোট।
পঞ্চাশ।
তাহলে পঞ্চাশ টাকা চাঁদনি পেয়ে গেছে। ওর চোখ বাঁধা আছে। এবারে বলো কেমন লাগছে বলো, এখানে ক্যামেরার দিকে তাকিয়ে।
অনেক ভালো লাগছে, আরো বেশি টাকা।
চলো তাহলে বুঝতে পারছো গাইস, সবার খুব মজা হচ্ছে। দেখে নি নেক্সট কে আছে, আগে জেনে নি। তোমার নামটা একটু বলো।
অষ্টমী।
অষ্টমী। তাহলে তুমি খেলার নিয়ম জানো? চলো তাহলে চোখ বন্ধ করো একদম, চোখ বন্ধ একদম, একবার বাস, ওইরকম নয়, একবার তুলো। চলো বলো, নামিয়ে দাও, নামিয়ে দাও একটা,
কুড়ি।
জোরে হাততালি একবার। একটু নামটা বলো।
মাম্পি।
চলো চোখ বন্ধ করো একদম, একবার হাত দিয়ে যে নোটটা আসবে সেটাই তুলতে হবে। চলো তুলো একবার, ওইরকম, হ্যাঁ তুলো, বলো।
দশ টাকা।
দশটা, জোরে হাততালি একবার।
সো গাইজ, খেলা পুরো জমে গেছে। একটু জেনে নি খেলাটা কেমন লাগছে সবার। আচ্ছা বলো, খেলা কেমন লাগছে? তোমার চোখ বাঁধা থাকবে, ঠিক আছে? চোখটা বন্ধ করো। ওকে, তোলো, বলো কত নোট আছে? চোখটা বন্ধ করো, একদম নর্মাল চোখ বন্ধ করো। হ্যাঁ চলো বলো। খেলা তো দেখছো, কেমন লাগছে খেলা? কি মনে হচ্ছে কত উঠাবে, কত তুলবে নোট? চলো দেখা যাক তাহলে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ, একদম বন্ধ। বলো। একশো টাকা। আজকের এই guess the money challenge আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, এবং যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই।